News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম X এক মাসের মধ্যে ভারতে 2 লক্ষেরও বেশি অ্যাকাউন্ট নিষিদ্ধ ঘোষণা করেছে। শিশুদের যৌন নিগ্রহ এবং নগ্নতা প্রচারের জন্য এই অ্যাকাউন্টগুলিকে নিষিদ্ধ করা হয়েছে। তথ্য প্রযুক্তি আইন 2021 অনুযায়ী সংস্থা গত 26শে ফেব্রুয়ারি থেকে 25শে মার্চের মধ্যে মোট 2,13,862টি অ্যাকাউন্ট নিষিদ্ধ করেছে। এর মধ্যে রয়েছে 1235টি অ্যাকাউন্ট থেকে দেশে সন্ত্রাসবাদ সংক্রান্ত প্রচার করা হয়েছে। কেন্দ্রীয় সরকার গত আর্থিক বছরে ফিক্সড ডিপোজিটের ওপর অর্জিত সুদ বাবদ প্রবীণ নাগরিকদের কাছ থেকে 27,000 কোটি টাকারও বেশি কর সংগ্রহ করেছে। দেশের বৃহত্তম ব্যাংক SBI এর রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। স্টেট ব্যাংকের এক রিপোর্ট প্রকাশ পেয়েছে, গত 5 বছরে মোট জমার পরিমাণ 143% বেড়ে 34 লক্ষ কোটি টাকা হয়েছে। 2023-24 অর্থবর্ষে এই অঙ্ক ছিল 14 লক্ষ কোটি টাকা। প্রতিবেদন অনুসারে এফডিতে উচ্চ সুদের কারণে এই প্রকল্প প্রবীণ নাগরিকদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই সময় ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের মোট সংখ্যা 81% বেড়ে 7.5 কোটি হয়েছে। 1 অক্টোবর থেকে ব্যাংক এবং NBFC-র জন্য ঋণ গ্রহীতাকে খুচরো এবং MSME ঋণের জন্য কি ফ্যাক্ট স্টেটমেন্ট অর্থাৎ KFS প্রদান করা বাধ্যতামূলক হবে। এতে সুদ এবং অন্যান্য খরচ সহ ঋণের চুক্তি সম্পর্কিত সমস্ত তথ্যই থাকবে। রিজার্ভ ব্যাংকের আওতাভুক্ত ব্যাংকগুলি ডিজিটাল ঋণ এবং স্বল্প অঙ্কের ঋণে সমস্ত তথ্য প্রদান করা বাধ্যতামূলক করেছে। KFS হল ঋণ চুক্তির মূল তথ্যের বর্ণনা। এটি ঋণ গ্রহীতাদের প্রদান করা হয়। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে যে স্বচ্ছতা বাড়াতে এবং রিজার্ভ ব্যাংকের আওতাভুক্ত আর্থিক প্রতিষ্ঠানগুলির পণ্য সম্পর্কিত তথ্যের অভাব দূর করতে এটি করা হয়েছে। অ্যাপল বিশ্বের শীর্ষ স্মার্টফোন ব্র্যান্ডের মুকুট খুইয়েছে। এখন বিশ্বে স্যামসাংই 1 নম্বর ব্র্যান্ড। আইডিসির প্রতিবেদন অনুযায়ী গত বছরের তুলনায় চলতি বছরে জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে আইফোন রপ্তানি 10% কমেছে। এর ফলে স্মার্টফোনের বাজারে 20.8% স্যামসাং এবং 17.3% রয়েছে অ্যাপলের দখলে। স্যামসাংয়ের সম্প্রতি গ্যালাক্সি S24 বাজারে আনার পরেই তার মার্কেট শেয়ার বেড়েছে। জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে স্যামসাংয়ের মোট 6 কোটি ফোন রপ্তানি করা হয়েছে। সেখানে অ্যাপলের ক্ষেত্রে এই সংখ্যা 5.01 কোটিতে নেমে এসেছে।
ইরান ইসরায়েল যুদ্ধের ফলে রেকর্ড নিচে নেমেছে টাকার দাম। ভারতীয় মুদ্রা মঙ্গলবার সকালেই মার্কিন ডলারের তুলনায় 9 পয়সা কমে 83.53 টাকায় দিন শুরু করেছে। টাকার এই হার সর্বকালের সর্বনিম্ন। শক্তিশালী আমেরিকান ডলার এবং অপরিশোধিত তেলের আকাশছোঁয়া দামের কারণেই মঙ্গলবার টাকা রেকর্ড স্তরে নেমে এসেছে। এর প্রভাবে বিদেশি পণ্য ক্রয় আরও ব্যয়বহুল হবে এবং সরকারকে আমদানির জন্য বেশি ব্যয় করতে হবে। এর প্রত্যক্ষ প্রভাব পড়বে দেশের বৈদেশিক মুদ্রার মজুতের উপরেও। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.